কেমন আছেন সবাই? আজকে আম ডাল রান্না করব। আম বসাইছি এখানে, ডাল, মসুরের ডাল আর কয়েকটা গোটা রসুন দিলাম, গোটা রসুন দিলাম তিন থেকে চার চারটে, আর কাঁচামরিচ, লবণ এটুকু দিয়ে বসে দিলাম। ডালে ডালে বলক এসে গেছে, এখন দিব লবণ আর দিব খুব সামান্য হলুদ। হলুদ পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। বলক আসতে কিছুক্ষণ হয়েছে, তো এখন আবার দিব আম কেটে রাখছি, এই যে দুইটা আম কেটে রাখছি এখানে, আর এখানে পেঁয়াজ আর কিছু আম, অল্প কিছু আম এখন একসাথে দিয়ে দিব। এটা গুটের সাথে মিশে যাবে ডালের মধ্যে। আর বাকিগুলো দিব, এই যে এগুলো রাখছি, বাকিগুলো দিব যখন ডাল গুটে ফেলবো তখন তখন ওগুলা গোটা গোটা থাকবে, এই জন্যে পরে দিব। আর কিছু দিয়ে নিলাম এখন, ডালের সাথে সিদ্ধ হয়ে যাবে। আজকে আর টমেটো দিলাম না। ডালটা হয়ে আসুক। যে গরম পড়তেছে, এই গরমের মধ্যে আম ডালটা এবার টক, যে কোনো টক রান্না করলে টক দিয়ে খাওয়ার খাওয়াটা ভালোই লাগে। গরমের মধ্যে টক দিয়ে খাওয়াটাই সবচেয়ে মজা লাগে, যেটা গরমও কম লাগে আমার কাছে মনে হয়। তবে কার কাছে কেমন একটু কমেন্টে জানাবেন কেমন লাগে।
যে যেখানে যাবেন ঘরের বের হলেই হতেই বোতল পানি, এক বোতল পানি ডিপ ফ্রিজে রেখে দিয়ে বের হওয়ার সময় একটু পলিথিনে মুড়িয়ে একটা টিস্যু ব্যাগে করে নিয়ে গেলে আর পানিটা খুব সহজে ঠান্ডা হয় না, গরম হয় না, ঠান্ডাটা বরফটা খুব সহজে কাটে না। যতক্ষণ থাকে বাইরে ততক্ষণই ঠান্ডা থাকে, বিশেষ করে পাঁচ থেকে ছয় ঘন্টা মিনিমাম ঠান্ডা থাকে। এভাবে করে যে গরম ফুটতেছে এখন, এভাবে করেই সবাই বের হতে একটু প্রস্তুতি নিয়ে বের হওয়া ভালো সবার জন্যই। আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কি না, সবাই শুনতেছে কি না, একটু কমেন্টসে জানান। আমি আপনাদের সাথে সংযুক্ত হতে পারলাম কি না একটু কমেন্টস করে জানালে জানতে পারবো। একটু মেসেজ দিয়ে জানান আপনাদের সাথে আমি কানেক্ট হতে পারলাম কিনা। হঠাৎ আসলাম এই গরমের মধ্যে, আমার কাছে মনে হলো আম ডালটা একটু খাবারের সাথে আম ডালটা হলে ভালোই লাগবে, তাই একটু ডালটা বসাতে হঠাৎ আসলাম। এখনই মনে হলো তাই আসলাম, আর আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম যে আমার দর্শকদের সাথে একটু শেয়ার করব। একটা তয়লা ভিজিয়ে, ছোট একটা তয়লা ভিজিয়ে বাহিরে যাইতে, ঘরের বাহিরে যাইতে সব ছোট তয়লা ভিজিয়ে সাথে রাখবেন, আর এক বোতল পানি ডিপ ফ্রিজে রেখে তারপরে সাথে নিয়ে বের হবেন। গরমে মানুষের পথে অনেক ক্ষতি হচ্ছে, হঠাৎ হঠাৎ মানুষ হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে যাচ্ছে। আমরা একটু আমাদের সতর্কতা অবলম্বন করে বের হব, এটুকুই আমরা সবাই সবাইকে সাজেস্ট করব কিভাবে একটু আমরা আরামে বাইরে চলাফেরা করতে পারি। যে যে কোনো দরকারেই তো বের হতে হচ্ছে আমাদের। আমি কালকে পরশু তো ডাক্তারের জন্য বের হলাম, এই জন্যে আমার অনেক অভিজ্ঞতা হলো যে গরমে কি করা উচিত, কি করা যায়। আমি নিজে একটু ডিপ ফ্রিজে এক বোতল পানি রেখে বের হয়েছি, সাথে নিয়ে একটা পলিথিনে মোড়ায় একটা টিস্যু ব্যাগে করে সাথে নিয়ে বের হলাম। আসা পর্যন্ত মাশাআল্লাহ পানি একদম ঠান্ডা ছিল। আমার কথাগুলো শোনা যাচ্ছে না যাচ্ছে না, আপনারা কেউ তো বলেন না, একটু মেসেজ দিয়ে জানান। সে ডালটা সিদ্ধ হোক, আবার ফিরে আসবো আপনাদের কাছে সাথে নিয়ে, সাথে থাকবেন অবশ্যই।